নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি এমন একটা ভাজার রেসিপি দেখাবো যে ভাজাটা দিয়ে যেমন ভালো লাগবে পরোটা, ঠিক সেরকমই ভালো লাগবে রুটি এবং ভাত। খুব সুন্দর স্বাস্থ্যকর একটা ভাজা, বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য কিন্তু ভীষণ উপকারী। ছিম এবং বিট ভাজা। আর এইভাবে যেভাবে আজকের আমি আপনাদেরকে ভেজে দেখাবো, এইভাবে যদি আপনারা ছিম এবং বিট ভাজা করেন, এইটা কিন্তু সবাই খুব সুন্দর তৃপ্তি করে খেয়ে নেবে। কোনো উপকরণ লাগে না, শুধুমাত্র একটু ফোড়ন লাগে, কালো জিরে ফোড়ন এবং কাঁচা লঙ্কা ফোড়ন। আর অবশ্যই ভাজাটা কিন্তু ভাজবেন সর্ষের তেলে। কালারটা কি অপূর্ব দেখতে লাগছে বলুন তো। এই ভাজাটার আরেকটা রেসিপিও কিন্তু আমি জানি, এই ঠিক সেম ভাজারই, সেইটা কিন্তু আরও সুস্বাদু। আপনারা যদি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করেন যে ওই ভাজাটা আপনারা দেখতে চান, অবশ্যই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি কি করছি, তেলের মধ্যে খুব ভালো করে বিট আর সিমটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তবে হ্যাঁ, অতিরিক্ত তেল দেবেন না, আবার একদম কমও না, যতটা পর্যাপ্ত তার থেকে একটু কমই রাখবেন। এবার আমি দিয়ে দিলাম সামান্য হলুদ, যতটা পরিমাণ আর কি, আর স্বাদ অনুযায়ী নুন। এই ভাজাটা করার সময় একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, যেহেতু বিটটা একটু শক্ত টাইপের সবজি, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে এবং 5-10 মিনিট পর পর ঢাকনা খুলে ওটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। কারণ শুধুমাত্র যদি ভাবেন যে তেলের মধ্যে এটাকে ভাজবেন তাহলে অনেকটা তেল দিতে হবে, ওই জন্য এটাকে সেদ্ধ করে করে ভাজলে তেলের পরিমাণটা কম থাকবে, অথচ খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই ভাজাটার মধ্যে কোনো রকমের মিষ্টি দেবেন না, কারণ বিট কিন্তু এমনিতেই একটু মিষ্টি সবজি। খুব সুন্দর খেতে লাগবে, শুধুমাত্র কাঁচা লঙ্কাই দেবেন। আর যদি মনে করেন শুকনো লঙ্কা একটা ফোড়নে দিতে পারেন, অসুবিধা নেই। রুটি পরোটা দিয়ে যে এত সুন্দর খেতে লাগে আর গরম গরম ভাতের সাথে, একবার আপনারা খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভাজাটা কেমন লাগলো। যখন দেখবেন বিটটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এটাকে না ক্রমাগত এইভাবে যেভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ঠিক এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। দেখবেন নিচের দিকে একটু লেগে লেগে যাচ্ছে। ঠিক যখন ওরকম লেগে লেগে যাবে তার মানে ভাজাটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে।
ওই যে বিটটা একটু কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে বিটটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। ঠিক এরকম কড়াইতে যখন লেগে লেগে যাবে তার মানে ভাজাটা কমপ্লিট। খেয়ে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা দারুণ রান্না নিয়ে।